আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি হরিরামপুরের পদ্মা নদীর পাড় থেকে। আপনারা দেখতে পাচ্ছেন যে বিশাল বড় আমাদের হরিরামপুরের সেই উল্লেখযোগ্য যে পদ্মা নদী, সেই পদ্মা নদী এখন যেহেতু হিন্দুদের একটা বড় উৎসব পূজা চলছে, আজকে শেষ দিন তাদের, তো যার কারণে সবারই ছুটি, ছুটির কারণে কিন্তু অনেক মানুষ এসেছে পদ্মা নদীকে দেখার জন্য। আপনাদের যদি দেখাই দুই চারটায় প্রচুর পরিমাণে মানুষ। আর এখানকার আজকের সবচাইতে উল্লেখযোগ্য যে দিক জিনিসটা হচ্ছে সেটা হচ্ছে যে প্রচন্ড পরিমাণ বাতাস, একেবারে খুব ভালো পরিমাণ বাতাস শরীরে এসে লাগছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমার সামনে বিশাল বড় একটা পদ্মা নদী, হরিরামপুরের উল্লেখযোগ্য পদ্মা নদী। কিন্তু সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে প্রতি বছরই কম কম বেশি ভাঙে। এবার আরেকটা জিনিস হচ্ছে যে আমরা যে সাইডে আছি এটা হলো হরিরামপুরের সাইড, আর ওটা হচ্ছে আপনার চরের সাইড। এবার এদিকে কম ভাঙতেছে, ওই দিকে বেশি ভাঙতেছে। আমজাদ ভাই, ওইদিকে কেমন ভাঙতেছে এবার আপনি কি কিছু জানেন?
প্রচুর ভাঙা দিচ্ছে, প্রচুর পরিমাণ।
প্রচুর পরিমাণ ভাঙাতেছে। কতগুলা গ্রাম এই পর্যন্ত ভেঙে গেছে বলতে পারবেন? ওই দিককার এই
মোটামুটি একটা গ্রাম পুরাটাও হয় নাই, কিন্তু একটা গ্রামের সাতাশশো বাড়ি, এক হাজারের মতো, হাজার প্লাস বাড়ি ভেঙে গেছে, নদীতে বিলীন হয়ে গেছে।
ভেঙে গেছে। একটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে আমাদের এই পাড়ের তুলনায় ওই পাড়ে কিন্তু ফসলি জমি বেশি, তো অনেক ফসলি জমি কিন্তু ভেঙে গেছে এবার ওই পাড়ের, অনেক বসত বাড়ি ভেঙে গেছে। আমাদের হরিরামপুরের মোট তেরোটা ইউনিয়ন, তার ভিতরে আহ চারটে ইউনিয়ন বাদে প্রায় প্রত্যেকটা ইউনিয়নে কম বেশি ভাঙছে। তিনটা ইউনিয়ন ওই দিকে আছে নদীর ওই পারে, একটা হচ্ছে আজিমনগর, লেছড়াগঞ্জ এবং সুতালুরি। আজিমনগর পুরোটাই ওইদিকে, সুতালুরির আহ পুরোটাই ওইদিকে, হালকা এইদিকে কিছু আছে। লেসরাগঞ্জেরও বেশিরভাগ ওইদিকে, এদিকেও আছে। ঠিক তেমনি ওইদিকে কিন্তু ভাঙতাছে আহ নদীর কারণে, কিন্তু নদীতে কিন্তু স্রোত বেশ ভালো, যেহেতু এবার পানি খুব বেশি বাড়ে নাই, মোটামুটি রেঞ্জে ছিল। আমরা দোয়া করি নদী যাতে আর না ভাঙে, মানুষ যাতে আর আহ বাস্তুহীন হয়ে না পড়ে। যারা নদীতে ভাঙে তাদের অনেক স্মৃতি আছে। আমাদের পাশে যে রয়েছে আমজাদ ভাই, ওনাদেরও কিন্তু জায়গা ভাঙছে। ভাই, কিরকম জায়গা ভাঙছে আপনাদের?
আমাদের অনেক সম্পত্তি, অনেক,
অনেক কিরকম একটা আনুমানিক,
তিন প্লাস, তিন হাজার প্লাস জায়গা।
মানে আপনাদের বংশের ভিতরে
হ্যাঁ, আমাদের পুরা বংশ বয়রা মীরবাড়ি ছিল, মীরবাড়ি
মানে এত জমি ছিল নাকি আপনার? ওইরা মীর বাড়ির প্রায় তিন হাজার শতাংশের উপরে কিন্তু জমি ভেঙে, পাখি আর কি বিঘা জমি ভেঙে গেছে।
তিন হাজার পাখি বিঘা।
আসলে পদ্মায় যদি ভাঙে তাহলে আহ কিছুই করার থাকে না। তেমনি ভাবে এটাই জানালাম। ধন্যবাদ সকলকে।